Our next distinguished performer has been captivating audiences for decades, weaving his musical magic like his brilliance shine brighter with each performance. Ladies and gentlemen, prepare to be spellbound as we are graced by the incomparable talent of none other than Kumar Biswajit.
কুমারটা বাদ দেন, বিশ্বজিৎ কি হবে? বিশ্বজিৎ। তো যাই হোক, আপনার একটু চিয়ার আপ করার চেষ্টা করলাম। তো আমি নাইনটিন এইটটি ফোরের দিকে আমরা কলকাতায় যেতাম বাংলাদেশের গানের রেকর্ডিং এর ক্ষেত্রে। আমার একটা রেকর্ডিং সেশনের পর আমরা বেরোলাম। তো যে স্টুডিওতে কাজ করছিলাম সেটা একটু সিটির বাইরে ছিল। আমার সাথে ছিলেন অ্যান্ড্রু কিশোর, আলাউদ্দিন আলী। তো ওইখানে অনেকক্ষণ দাঁড়িয়ে রইলাম রাস্তায়। তো দূর থেকে লোক আসছে। তো জিজ্ঞেস করলাম, ভাই আমরা একটু লিটন হোটেলে যাব, ট্যাক্সি কোথায় পাবো? তো অনেকক্ষণ তাকিয়ে রইলেন, কথা বললেন না। তো আরেকজন আসলো, একই ঘটনা। কারণ ওরা একটু ওই যে যেটা হয় না স্ট্রেঞ্জার হিসাবে কথা বললোই না, আমাদের অ্যাকসেন্টে ক্যালকেশিয়ান ব্যাপারটা ছিল না। তো এক পর্যায়ে বিরক্ত হয়ে আলাউদ্দিন আলী আমাকে বললেন যে তুমি চিটাগাংয়ের বাসায় একবার ট্রাই করো। একটা লোক আসলো, কাছাকাছি আসার পর বললাম, ভাই আরো লিটন হোটেলে যাই, এমনি ট্যাক্সি হোটে পাই। উনি অনেকক্ষণ তাকিয়ে রইলেন, বলে দেখুন দাদা, সত্যি মায়েরই বলছি, আমি না ইংলিশ ভালো বুঝি না। আমি আসবো, নোয়াখালীও আসবো। এগুলো আমার বাস্তব ঘটনা আমার জীবনে। সিলেটও আসবো। তো আপনারা যেহেতু হাসলেন, প্রত্যুত্তর দিলেন, এবার কেমন গান একটু দেখি তো, গলা কিরকম।
ও ডাক্তার, ভাত খান নাই বলে জোর কম নাকি? ও ডাক্তার, আর একটু জোরে, ও ডাক্তার। ঠিক আছে, আমি আমি গাওয়ার পরে এই জায়গাটা আপনাদের জন্য রেখে দিব, আপনারা গাবেন আমার সাথে। চলো। ও ডাক্তার, ও ডাক্তার, ও ডাক্তার, আপনারা আরেকবার জোরে, একবার সবাই মিলে। আপনি যখন করবেন আমার ওপেন হাসান, দেখবেন হাটের মাঝখানে একটা মেয়ে রূপসী বাড়ি। ও আপনি যখন করবেন আমার ওপেন হাসান, দেখবেন হাটের মাঝখানে একটা মেয়ে রূপসী বাড়ি। চুরি কাচি সুইয়ের গজা তার কেন না লাগে, আর জীবনটা হাটে গো ডাক্তার। জোরে আরেকবার।
এবার একটু নোয়াখালীতে আসি। কে জানি নোয়াখালী? আমি প্রাউডলি বলতেছি আমি নোয়াখালী, এটাই দরকার। যাই হোক, আমি কোনো অঞ্চলকে কটাক্ষ করি না, এটা আমাদের এই সংস্কৃতি, বাস্তব জীবনের ঘটনা। তো আমার বোনের হাজবেন্ড দুলাভাই সবসময় আমার বোনকে বোঝাতে চেষ্টা করতেন যে তোমার ভাইয়ের চাইতে আমি কোনো অংশে খারাপ গাই না। যেখানে আমার বোন যায় ওখানে গান শোনাচ্ছেন, কিচেনে, ড্রয়িং রুমে। তো আমার বোন একটা সময় বিরক্ত হয়ে গেল, বলে যে তুমি রেডিওতে গাও নাই কেন?
তো আমার দুলাভাই মনে করলো যে বোধহয় আমার বোনের মন জয় করতে পারছে, নিশ্চয় গান শুনে পছন্দ হয়েছে, এই জন্য বলছে যে রেডিওতে গাও নাই কেন? তিনি আবেগে বলা শুরু করলেন যে আসলে আমি বাড়ির বড় বড় আসছিলাম, তো তো আমরা গরিব ঘরের পোলা আসছিলাম, ঘরে রাঁধি ঘরে খাইতাম, হাক করে রাঁধি হাক করে খাইতাম। এলে বলি খুব চেষ্টা থাকলে আমি রেডিওর গান গাইতাম হারি না। তো তুই আইতে আর কিনলে জিজ্ঞেলে আরে রেডিও কিনলে গাইতাম? বলে না, বাসায় তো সারাক্ষণ গাইতেছো, রেডিওতে গেলে একটা সুবিধা ছিল, ভলিউমটা বন্ধ করে দিতে পারতাম। Thank you আপনারা এই ধরনের রেসপন্স করার জন্য। এবার কি গান গাবো বলেন তো?
পুতুলের মতো করে সাজিয়ে, পুতুলের মতো করে সাজিয়ে।
নীল, আর কতক্ষণ? খিদা লাগছে তোদের, সুখ ছাড়া তো বহুত দিন পর গানের কথা রিকোয়েস্ট করলে। কারো ডায়াবেটিক নেই তো? তাহলে খাইতে পারেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, কমন, তাও ঠিক। নীল কিছু দিছিস, আবার তো হাইপোটেক হয়ে গেল প্রবলেম।